তরুণেরা, এ নীলেরহাটের নবীর দিবানা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নবীর শান বুঝুন, নবীর আজমত বুঝতে থাকো। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা ময়দানে মাহশরের দিনে ওই দিনটা হয়ে যাবে কানা মিকদারুহু 50 আলফ সানা, একটা দিন 50,000 বছরের সমতুল্য হয়ে যাবে। এ নবীর দিবানারা, ওই দিন মাথার এক হাত দূরে সূর্যের 12টা মুখ খুলে দেয়া হয়ে যাবে। মাথা দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে মাথার ঘিগুলো গলে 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 পড়তে লাগবে, জিহ্বাগুলো ঝুলতে থাকবে নবী পর্যন্ত। ওই সময় আদম নবীকে জিজ্ঞাসা করা হবে, এ আদম বলো দেখি। আদম নবীর উম্মতেরা আদমের কাছে চলে যাবে। আদম নবী বলবেন, নফসি নফসি নফসি, আমি আল্লাহ পাক, আমি আমার কি হবে? আদম নবী তার উম্মতকে ভুলে যাবে। আদম নবী নফসি নফসি নফসি, মুসা নবী নফসি নফসি নফসি, আল্লাহ পাক আমি আমার উম্মতকে চিনি না, আমি নফসি নফসি, আমার কি হবে, আমার কি হবে? ঈসা নবী নফসি নফসি, আল্লাহ পাক আমি ঈসা রুহুল্লাহ আমার উম্মতকে চিনি না। এই নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দরখাস্ত করবে, লা রাব্বুল আলামিন, আমি আমার উম্মতকে চিনি না, আমার কি হবে, আমার কি হবে? এই নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়। ওই সময় আমার আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মাকামে মাহমুদের সিজদারত হয়ে যাবে, মাকামে মাহমুদের সিজদারত হয়ে যাবে। আসাইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমার হাবিবুল্লাহ মাকামে মাহমুদের সিজদারত হয়ে যাবে। সমস্ত নবীরা নিজের চিন্তায় ব্যস্ত, উম্মতকে ভুলে গেছে। আমার নবী উম্মতকে ভুলে না, উম্মতের চিন্তায় পেরেশান হয়ে গেছে। আসাইয়া বাসা রাব্বুকা মাকামাম মাহমুদা, মাকামে মাহমুদের সিজদারত হয়ে গেছে। আল্লাহ পাক বলতে লাগলেন, আমার হাবিব, ইয়া মুহাম্মদ ফারুক সালতু তাসফাতু সাব্বা, ইয়া আমার হাবিব আপনি মাথা তুলুন, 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 ইয়া আমার হাবিব আপনি মাথা তুলুন, আপনার মাথা জমিনে পড়ে যাবে। আমি মুস্তাফা এটা আমি রব্বুল আলামিন সহ্য করব না। এ আমার হাবিব আপনার মাথা আপনার সিজদা জমিন গ্রহণ করবে না, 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 না। নারায়ে তাকবীর।
হাত নামান। সত্যি মন থেকে না লোক দেখানোর জন্য? মন থেকে তো? আহ, আল্লাহ সাক্ষী আছে, কথা বলছেন ঠিক না ভুল? মন থেকে ভালোবাসলে তাহলে কানেকশন লাগবে, না হলে ওই যে কোন রকম তার জুড়ে মহাব্বত।
আমাদের কানেকশন তৈরি করতে হবে বাবা। নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসো। সিদ্দিক আকবর বলছে নবীর সামনে বসে বসে, আহ কোন সিদ্দিক আকবর নবীর সামনে বসে রয়েছেন, দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে জোরে। আল্লাহ নবী বলছে, এই সিদ্দিক আকবর, কাঁদো কেন তুমি, কাঁদো কেন তুমি?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকরের কাঁদার কারণ হলো, আমি আবু বকরের কাঁদার কারণ হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ওফাতের পরে আমি আবু বকর আপনাকে আর দেখতে পাবো না, আমি আবু বকর আর আপনাকে দেখতে পাবো না, আমি মেনে নিতে পারি না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ সিদ্দিক আকবর শোনো শোনো, টেনশন নিবি না, মনে ব্যথা নিবি না, অন্তর দিয়ে স্মরণ করবি আমি হাবিবুল্লাহকে, রওজা থানে চলে যাবি, মনের কথাটা আমাকে জানিয়ে দেবে, আমি রহমাতুল্লিল আলামিন তোমার সঙ্গে দিদার দিয়ে দেব। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, যারা নবীর ভালোবাসা পেয়েছিলেন, নবীর আশিক কারা ছিলেন, চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। কোন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ছিলেন? যিনি মদিনার মসজিদে ইমাম ছিলেন, মদিনার মসজিদের ইমাম খতিব ছিলেন, যিনি কিনা মদিনার জমিনে কোনোদিন জুতো পরে হাঁটতেন না, মদিনার জমিনে জুতা পরে হাঁটতেন না, খালি পায়ে হাঁটতে লাগলে মদিনার মাটিটা হলো গরম উত্তপ্ত মাটি, ইমাম মালিকের পা গুলো ফসিয়ে যায়, মালিকের পা গুলো কেলিয়ে যায়। ও পাগল না, নবীর পাগল ইমাম মালিকের মহাব্বতের মানুষরা জিজ্ঞাসা করে, এ চার ইমামের এক ইমাম, ইমাম মালিক তুমি কেন মদিনার জমিনে জুতা পরে হাঁটো না বলো দেখি? এ চার ইমামের এক ইমাম, ইমাম মালিক তুমি কেন মদিনার জমিনে জুতা পরে হাঁটো না বলো? ইমাম মালিক বলেছিলেন, যে জমিনে আমার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের কদম মোবারক পড়েছে। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নবীর আলোচনা শুনে নেন। আমার নবী পাককে আল্লাহ পাক কি সম্মানে ভূষিত করেছিলেন। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দাবি করতে লাগলেন, রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আদমকে নবী না বানিয়ে যদি বা আখিরি জামানার নবীর উম্মত বানাতেন, আমি আদম সফিউল্লাহ ধন্য হয়ে যেতাম। মুসা কালিমুল্লাহ বলতে লাগলেন, আল্লাহ পাক, আমি মুসা কালিমুল্লাহকে যদি বা আপনি নবী রাসূলুল্লাহ বানিয়ে আখিরি জামানার নবীর উম্মত বানাতেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি মুসা কালিমুল্লাহ ধন্য হয়ে যেতাম। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করতে লাগলেন, আল্লাহ পাক, আমি ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়ে দরকার নেই, নবী রাসূলুল্লাহ বানিয়ে যদি বা আপনি আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাতেন, আমি ইব্রাহিম খলিলুল্লাহ ধন্য হয়ে যেতাম। ইসমাঈল যাবিউল্লাহ আল্লাহর কাছে দরখাস্ত করলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি ইসমাঈল যাবিউল্লাহকে নবী রাসূলুল্লাহ বানিয়ে আখিরি জামানার নবীর উম্মত বানাতে পারতেন, তাহলে ইসমাঈল যাবিউল্লাহ ধন্য হয়ে যেতাম। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যাও, এ নীলনাটে নবীর আশিকানেরা শুনে রেখে দাও, জোরে রেখে দাও। আমার নবীকে আল্লাহ পাক কত বড় ইজ্জত দিয়েছেন, আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে কত না সম্মান দিয়েছেন। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ পাক আমাদের নবী না বানিয়ে যদি আপনি আখিরি জামান নবীর উম্মত বানিয়ে দিতে পারতেন, তাহলে আমরা ধন্য হয়ে যেতাম। এ নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। কিন্তু না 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 না, আমি আপনি আল্লাহর কাছে দরখাস্ত করি না, কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে কত না সুন্দর করে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক আমাকে আপনাকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছে। আরো জোরে বলেন। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যাও, আল্লাহ সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দোয়া করেছিল, কিন্তু আল্লাহ কবুল করলেন না। আল্লাহ পাক বলতে লাগলেন, না না, তোমাদের দোয়া কবুল করব না, শুধুমাত্র ঈসা রুহুল্লাহ দোয়াটা আল্লাহ কবুল করে দিয়েছে। ঈসা রুহুল্লাহ আল্লাহ পাকের দুনিয়ার জমিনে আসবে, তবে আমার আপনার মতো উম্মত হিসাবে থাকবে, নবীর উম্মত হিসাবে থেকে ইন্তেকালের পরে নবীর রওজা থানের পাশে তারা কবর শরীফটা হয়ে যাবে। ও মুমিন মুসলমানেরা, যে কথা বলছিলাম, নবীর আশিক আমাকে আপনাকে হতে হবে। আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলা। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার আপনার নবীকে, তোমাদের রাসূলকে তোমাদের উপরে পাঠিয়ে ইহসান করি একটাই কারণে, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা উম্মত হতে চেয়েছে, ক্যান্সেল করে দিয়েছে, কিন্তু না না না, তোমাদেরকে বিনা দরখাস্তে নবী রাসূল করে দিয়ে তাদের উম্মত বানিয়ে দিয়ে তোমাদের উপরে হাবিবুল্লাহকে ইহসান করেছে। জোরে, আরো জোরে বলে, নাই দেখবে।
আমার হাবিবের কি শান, ঠিক না? আমার হাবিবের কি শান। থাক না, যেরকম থাক না, বেশি ঘোরালে আমার সমস্যা হতে পারে, তাই না? যেমন আছে থাক বাবাজি, যে কথা বলছি না, হাবিবের শান বোঝেন, কথা বলবেন না, হাবিবের শান বুঝতে হবে। সব নবী দরখাস্ত ক্যান্সেল, কিন্তু আমাদের বিনা দরখাস্তে উম্মত হয়েছে। আহা, কোন নবী পেয়েছিল?
সব নবীরা ময়দানে মাহশারে দাঁড়িয়ে থাকবে। আর সোনা বুঝো, দাঁড়িয়ে থাকবে জান্নাতের গেটে রহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছে। জোরে, রহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছে। আদমকে বলছে, কে? আমি রহমাতুল্লিল আলামিন। কেন দাঁড়িয়ে আছো? আমার উম্মতকে ঢোকাবো। জোরে, জোরে বলে। নবী উম্মতের জামিনদার। নবী বলছে, আমার উম্মতকে ঢুকিয়ে তারপরে আমি মোস্তফা জান্নাতে যাব। জোরে, আমার উম্মতকে না ঢোকানো পর্যন্ত এই আদম তুমি ঢুকবে না। জোরে, আমার উম্মত ঢুকবে, ঠিক না? তারপরে আদম, আমরা, তারপরে তোমরা। জোরে, আমার নবী জান্নাতের গেটে দাঁড়িয়ে রয়েছে। কোন নবী? সেই নবীকে চিনলে না বাবা? শোনা, আজকে সেই নবীকে সম্পর্কে প্রশ্ন তুলছ। আমার নবী কত কষ্ট করেছে ওহুদের জমিনে, কেমন এহসান করেছে আল্লাহ পাক আমার হাবিবকে। সমস্ত নবীর জন্য একটা দোয়া ছিল, ভালো, সব নবীর জন্য একটা দোয়া ছিল, দোয়া করলেই কবুল, মুস্তাজাবাল দোয়া ছিল। আমার নবী দোয়া করেন।
ওহুদের জমিনে আল্লাহ পাকের নবী নূহ নবী হায়াতুন নবী জমিন দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওহুদের জমিনে আমার নবী রক্ত ঝরেছে, তায়েফের জমিনে রক্ত ঝরেছে। আল্লাহ পাকের নবী নূহ নবী হায়াতুন নবী জিন্দা নবী কোনোদিন দোয়া করলেন না, আল্লাহ পাক আমার এই সমস্যা, অমুক সমস্যা, তমুক সমস্যা, না না না, আল্লাহর কাছে দরখাস্ত করলেন না। আল্লাহ পাক বলতে লাগলেন তায়েফের জমিনেতে, এ আমার হাবিব আপনি বলে দেন, আপনি বললে তায়েফের ওই সমস্ত কাফেরদেরকে আমি ধ্বংস করে দেব। না রব্বুল আলামিন, না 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 না, ওদেরকে ধ্বংস করবেন না, ওরা বুঝবেন না। এ নবী দিবানা, শোনো শোনো, আল্লাহ পাকের নবীকে কত বড় ইহসান করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? সমস্যায় পড়ে গেছে, নিজের মুসিবতের চিন্তা করে দোয়া করেছে, আল্লাহ তাদের দোয়াকে কবুল করে দিয়েছিলেন। কারণ সমস্ত নবীর জন্য একটা দোয়া দিয়েছিল, যে দোয়া করবে সে দোয়াটা কবুল হয়ে যাবে। কিন্তু আমার নবী, আপনার নবী, নূহ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মুসিবতে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছে, তায়েফের জমিনে আমার নবী হাঁটতে পারে না। আমার নবী নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী শরীর মুবারক দিয়ে রক্ত টোসা পড়ে গেছে, রক্ততে জুতো নিয়ে আমার নবী হাঁটতে পারে না গো। ও সোনার মানিকেরা, ওহুদের জমিনে আমার নবী দন্দন মোবারক দুটো শহীদ হয়ে গেছে। আমার নবী ওই সময় দোয়া করতে পারত, কিন্তু করে না, করে না, করে না। আল্লাহ পাক বললেন, আমার হাবিব তুমি কেন দোয়া করছো না বলো? ও রব্বুল আলামিন, আমি দোয়া করব না, আমি তো ওই দোয়াটা একটা দোয়া মুস্তাজাবাতুদ দাওয়া রেখে দিয়েছি। আমার উম্মত উম্মতিকে আল্লাহ আমি সুপারিশ শাফাত করে আমি রব্বুল আলামিনের নবী জান্নাতি বানাবো। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হৃদয়ের কান দিয়ে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার হাবিবুল্লাহকে আল্লাহ পাক কত না সম্মান দিলে, আমার হাবিবুল্লাহ আমাকে আপনাকে কত না ভালোবাসে। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবীকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলা, আল্লাহ পাক বললেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি তো আমার হাবিবকে তোমাদের উপরে ইহসান করেছি, দয়া করেছি, একটাই কারণে, বিপদে মুসিবতে উম্মত দাঁড়িয়ে যাবে, উম্মতকে জান্নাতি করার দায়িত্ব আমার হাবিবকে দিয়েছে। আরো জোরে বলে,
আমার হাবিব জান্নাতি বানাবে। আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাতি আলা ফাকার, আমি আদম সন্তানদের সর্দার, এর জন্য অহংকার করি না। মাই ইউরিদুল্লাহু বিহি খায়রা ইফাকিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছে, আল্লাহ প্রদান করবে, আমি বন্টন করব। জোরে বন্টন করবে আমার নবী। কি বন্টন করবে? লিস্ট যদি হয়, লিস্ট যদি আমার থাকে, আমার কাছে থাকে, আমি চিন্তা করবো আমার আপনজনদের, ঠিক না, কোনো নাম যদি বা ডিস্টার্ব হয়ে যায় কাটিং হবে না। ওয়াজ বুঝতে পারছেন? নবীকে যদি কেউ ভালোবাসে, এই নীলের হাট থেকে নবীর আশেক আছে, পাগল আসে, কি পাগল আসে? কেউ যদি নবীকে নিজের সঙ্গে মিলিয়ে ফেলে, কেউ যদি বলে নবীর আমার মতো মানুষ, তার বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে যায়, মদিনাওয়ালার পাওয়ার আছে না নাই? পাওয়ার মদিনাওয়ালা 6000 কিলোমিটার দেখছে, বেনামাজি হতে পারে, কিন্তু কানেকশন রেখেছে। জোরে ও নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কপাল কালো করেছে, কিন্তু বলছে নবী আমার বড় ভাই, এ আছে, তার মানে বলছে এ তার লুজ কানেকশন আছে, ঠিক না? কথা বলছে না? আমার নবী বলছে আমি ওয়াইন্নামা আনা কাসিমুন আল্লাহ, আল্লাহ প্রদান করুন, আমার হাবিব বন্টন করবে। কার কি সমস্যা আমার হাবিব দেখবে। কথা বলছে।
আল্লাহ পাক বলছে, হাবিব তুমি কি চাও? খুইরতু আইদখালা নিসফা উম্মাতিল জান্নাহ ওয়া বাইনা শাফা। আপনি কি চান? অর্ধেক উম্মতকে জান্নাতি করবেন না শাফাআতের দায়িত্ব দেবেন? ভালো বুঝবেন, আপনি অর্ধেক উম্মতকে জান্নাতি বানাবেন না শাফাআতের দায়িত্ব নেবেন? আমার নবী কি বলছে জানেন? যদি অর্ধেক উম্মতকে আমি জান্নাতি বানাই তাহলে আমি কিসের রহমাতুল্লিল আলামিন? চলে আমি জান্নাতে যাব, আমার উম্মতকে জান্নাতে ঢুকিয়ে আমি যখন জান্নাতে ঢুকবো অর্ধেক উম্মত তো কাঁদবে, নবী নবী বলে তারা চিৎকার করবে, তাদের চিৎকারে আমি জান্নাত আমার জন্য গ্রহণযোগ্য হবে না, হজম হবে না। আমি রহমাতুল্লিল আলামিন অবাইনা শাফাআত চাই, সব উম্মতকে শাফাআত করে আমি মুস্তাফা জান্নাতে যাব। জোরে।